Hello everyone, welcome back to my channel. New একটা মিনি বড় ব্লগ ভিডিও তোমাদের স্বাগত। জানি একদম পেটনু লাগছে, চশমা টশমা কিছু নেই, ওপরে আমার সব কিছু। এখন হচ্ছে গিয়ে বেজে গেছে সকাল 11টা, না 12টা 10। ঘড়িটা থাকার কথা ওপরে, ঘড়িটার ব্যাটারি শেষ হয়ে গেছিলো বলে নিচে নামিয়েছি। আর এখানে দেখো আমাদের বিশ্বকর্মা ঠাকুরটা মানে ফ্রেম থেকে বেরিয়ে যাচ্ছিলো অনেকদিন আগের যেহেতু, সেহেতু আমি এটাকে কাল থেকে লেগেছি, কাজটাকে সব কিছুকে আটকালাম ভালো করে। এখন এটা টেপ টেপ দিয়ে সব কিছু করবো। তো চলো দেখ করে নিই, তারপরে একবারে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর এই দেখো আমি কালকে এইসব করেছি, লাইট ফাইট দিয়ে সাজিয়েছি জায়গাটা, কেমন লাগছে বলবে। তো চলো বাই বাই। এই দেখো কতটা জল দেখো আমাদের এখানে, এই অবধি এখন জল চলে এসেছে পুরোটা একদম সামনে, আমাদের বাঁধানোর থেকে একদম মোটামুটি গামছা দিয়ে হলেও ওঠানো যাবে জলটা, বুঝতে পারছো তো কতটা উঁচুতে। তো চলো এখন আমার মা পুজো না করছে, দোকান পুজো হবে আজকে আমাদের।
তুই ওইগুলো বাসনগুলো উপরে তুলে
হ্যাঁ হ্যাঁ, চলো নামিয়ে দেবো।
হ্যাঁ
এখন আর করে করে কি লাভ, এখন কি কেউ বুঝবে আমি নামাইছি না তুমি? তো এখানে দেখো মায়ের এই পল্লবে সিঁদুর ভরানো, ঘটে সিঁদুর ভরানো সব হচ্ছে।
আজকের মতো এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। বাই।